বারিক লানা ফি রজবা শাবান ওয়াবাল্লিগনা রমাদান।
বারিক লানা ফি রজাবা শাবান আবাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা শাবান ওয়াবাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা শাবান আবাল্লিগনা রমাদান।
জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু হাসবুনাল্লাহি ওয়া নি'মাল ওয়াকিল
জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু হাসবুনাল্লাহি ওয়া নি'মাল ওয়াকিল
নি'মাল মাওলা
নি'মাল মাওলা
ওয়া নি'মান নাসির।
ওয়া নি'মান নাসির।
যে আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট।
আমিন। আমরা আজ আমরা চারজন সাথী ভাই, ঠিক আছে, যাইতাছি ওয়াজ ও দোয়ার মাহফিলে।
ও ভিডিও চলতে আছে মাশাআল্লাহ,
সেখানে আমরা এই যে আমাদের একজন আলে- আলেম সাহেব, তার কাছ থেকে একটু তালিম নিলাম, ঠিক আছে।
দলবদ্ধ হয়ে
তিনটা মানুষ আমরা একসাথে।
চারটে আমি।